আপা, কাজের মেলা চাপ পড়েছে, আমার 2 দিনের ছুটি লাগতো। তোর তো 2 দিন পর পর ছুটি লাগে আর হাজারটা অজুহাত। মানুষের থাকে 2 হাত আর তোর আছে 3 হাত। আপাই কি যে কয়, আমি কি আর আমার জন্য ছুটি চাই? শরীফ আপার বাড়িতে তো বিয়া লাগছে, সব কাজ আমার কাঁধে এসেই পড়েছে, আমার কত দায়িত্ব। আমি না থাকলে তার ছেলের তো বিয়াটাই হবে না। থাক, আমি বুঝছি। সীমা, পড়তে বসেছ?
জি আম্মু, আমি পড়তেছি।
জোরে জোরে পড়বা, তোমার পড়া আমি এখান থেকে যেন শুনতে পারি।
ওই অজগর আসছে তেরে, আমটি খাবো পেরে, ইঁদুর ছানা।
জোরে জোরে পড়ো।
আমি তো জোরে জোরেই পড়তেছি।
পড়লেই হবে, আমাকে একটা কবিতা শোনাও।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগি সা।
তুই যে বগিরে কানা বললি, বগি তো তোরে এসে কামড় দিব। আমি যাই বাবা।
বগি কি আমার এসে সত্যি কামড় দিব? আমি আর বগিরে কানা বলবো না আপু, আমি আর বগিরে কানা বলবো না আপু।